এই এতগুলান কাপড় তুমি একাই ধুইছো?
না, আপনার আরো 7-8টা বউ আছে তো।
এ দেখো খালি ঠাট্টা করো। আরে কই কি, এই সময় এত কাম করা ঠিক না।
না, কাম করুম না। আপনি 10-12টা দাসীবাদী রাইখা দিয়েন, তাহলে আমি ঠ্যাঙের উপর ঠ্যাং তুইল্লা লাল শাক মিষ্টি নাও ভাত মাছ খামু। দাসী গো একজন আমার থালা বাসন মাইজা দিব, আরেকজন ভাত রানবো, আরেকজন পানি আনবো, আরেকজন কাপড় কাচবো।
হুম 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 আর বাকিগুলো আমার যত্নার্থী করবো।
না না, তা হইব না, যদি আপনারা বস কইরা ফেলা।
কে যাই, বেলা বাড়তাছে।
দাঁড়ান,
কেন?
আমার লাগে একটু তেঁতুলাই নেন।
ঠিক আছে আনুমনি। তুমি শোনো,
কন,
আমার কিন্তু পোলা চাই, পোলা।
আরো দুইটা আছে না?
আরো চাই, আরো ঝাঁক ঝাঁক বংশ প্রদীপ চাই আমার। ঘরে বউ আইব, নাতি পুতিতে ঘর বাড়ি গম গম করবো, তাইলে না রমজেদ আলীর সার্থক জনম। হ্যাঁ, এই যাই, বেলা বাড়তাছে। হ্যাঁ।